এই আল্লাহর ওলি ইনাদের ব্যাপারে এত কনফার্ম, এত গ্যারান্টি কেন? আল্লাহর ওলিদের পাওয়ার কত? আসুন, একজন বিখ্যাত আল্লাহর ওলি হুজুর নিজামুদ্দিন আউলিয়া, তো ওনার দরবারে সুবহানাল্লাহ একজন যুবক জিকিরে এসেছেন। আসার পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রথম দিনই এসেছেন, তো প্রথম দিনে ওনার জুতো চুরি হয়ে গেছে। প্রথম দিনে জুতো চুরি হয়ে গেল। দ্বিতীয় দিন এসেছেন, দ্বিতীয় দিনেও জুতো চুরি হয়ে গেছে। তৃতীয় দিন সে যুবকটা আর আসেনি। আল্লাহর ওলি একজন মুরিদকে ডেকে পাঠালো, হে মুরিদ, সে যুবককে ডেকে নিয়ে এসো। সুবহানাল্লাহ, সে মুরিদকে যেমনই ডেকে নিয়ে আসলো, জিজ্ঞেস করলো, হে যুবক তুমি কেন আসোনি? তো বলে, হুজুর আমি এই জন্য আসিনি, আমি দুদিন পর পর এই দরবারে এসেছি, আর দুদিনই পর পর আমার দুটো জুতো চুরি হয়ে গেছে। হুজুর নিজামুদ্দিন আউলিয়া বলে, তুমি তৃতীয় দিন আবার আসবা। সুবহানাল্লাহ, ডাকা হলো, আসলেন, জিকিরে বসে আছেন, তসবিহ তাহলিলও করছেন। অর্ধেক ধ্যান সুবহানাল্লাহ জিকিরে মাশগুল, আর অর্ধেক ধ্যান জুতোর দিকে মাশগুল, যে জুতো আমার আছে না নাই, ধ্যান এদিকে। সুবহানাল্লাহ জিকির করছে, তসবিহ তাহলিল করছে, শেষ দৌড়তে দৌড়তে গিয়ে জুতো আছে কি দেখি, তো সুবহানাল্লাহ দেখছে জুতো যেমনকার তেমনই রাখা আছে, কেউ হটায়নি। আল্লাহর ওলিকে বলে, হুজুর কি ব্যাপার, আমি দুদিন পর পর ওই জায়গাতে জুতো রাখলাম, আমার জুতো চুরি হয়ে গেল, আজ জুতো চুরি হলো না, কারণটা জানতে পারি? আল্লাহর ওলি হুজুর নিজামুদ্দিন আউলিয়া বলে, শোনো, তুমি যখন দুদিন পর পর বললে আমার দুটো জুতো চুরি হয়ে গেছে, তো আমি সুবহানাল্লাহ লাহে মাহফুজকে পড়তে লাগলাম। এই লাহে মাহফুজ কি জিনিস? লৌহে মানে হলো সিলেট, আর মাহফুজ মানে হলো সংরক্ষিত, সংরক্ষিত সিলেট। যেই জায়গাতে প্রত্যেকের তাকদীরের ব্যাপারে, প্রত্যেকের ব্যাপারে সব জিনিস লেখা আছে, কতদিন বাঁচবে, কতদিন থাকবে, কি করি খাবে দুনিয়াতে, সবের ব্যাপারে লেখা আছে, ওটা হলো লৌহে মাহফুজ। তো বলে আমি লৌহে মাহফুজকে পড়তে লাগলাম যে তোমার জুতো চুরি করে তো কে করে? তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমি লৌহে মাহফুজকে পড়ে দেখলাম যে তোমার জুতো চুরি করে সে আর অন্য কেউ নয়, একজনই করে। তো আমি তার এবার তাকদীরটাকে পড়তে লাগলাম যে তার তাকদীরে কি লেখা আছে দেখি। তো আমি তার ভাগ্যে দেখলাম যে দুনিয়াতে যতদিন জীবিত থাকবে নাজায়েজের মাল খাবে, হারামের মাল খাবে, চুরি চামারি করে খাবে, জায়েজের মাল হালালের মাল কখনো খাবে না। এই জন্য তোমার জুতো চুরি করে। এই জন্য আমি তোমাকে বললাম যখন জুতো রাখবা ওই জায়গাতে রেখে দিবে, জেলি বেলিবে তুমি তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, জায়েজ করে জুতোটা রেখে দিলে, এই জন্য সে জুতোটা চুরি করলো না, তার কারণ তার কপালে কোনো জায়েজ লেখা নাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার বলার উদ্দেশ্য হলো এটাই, ইনারাই হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যিনারা দুনিয়াতে থেকে লৌহে মাহফুজকেও দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেকটি মানুষের চারটি চোখ আছে। কয়টি চোখ? কয়টি? আপনাদের ঘুম আসছে নাকি? ঘুম আসছে? আচ্ছা, প্রত্যেকটি মানুষের কয়টি চোখ? চারটি। দুটি বাতিনি আর দুটি জাহিরি। জাহিরি চোখ তো সুবহানাল্লাহ আমরা সবাই সকলেরই দেখতে পাই, ঠিক না বেঠিক? বাতিনি চোখ কেউ কারোর দেখতে পাবেন? পাবে না। এই বাতিনি চোখ খুলবে কখন? যখন শরীয়ত, মারিফাত, তরিকাত, হাকিকাত চারটি লেভেলকে অতিক্রম করে চলে যাবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তখন তার বাতিনি চোখ দুটো খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। একজন বিখ্যাত আল্লাহর ওলি হুজুর পীরানে পীর দস্তগীর কুতুবে রব্বানী মাহবুবে সুবহানী শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, উনার দরবারে একজন বিখ্যাত বাদশা, ওই বাদশা যেই জায়গাতে যায়, কোনো জায়গাতে যদি দাওয়াত খেতে যায় তো বাঘের পিঠে যায়। বলুন সুবহানাল্লাহ। কিসের পিঠে যায়? বাঘের পিঠে। তো সেই বাদশা কি করলেন, আব্দুল কাদের জিলানীর দরবারে আসবেন। শুধু উনাকে দাওয়াত খাওয়ালে হবে না, উনার বাঘের জন্য উনার বাঘকেও একটি গরু দাওয়াত খাওয়াতে হয়। উনার বাঘকে আলাদা একটা গরু লাগবে, তারপর জানা তেনা গরু নয়, যেটা বাজারের মধ্যে সব থেকে স্পেশাল গরু, সে গরুটা ওর বাঘকে খাওয়াতে হবে। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীর দরবারে চলে আসলেন বাঘের পিঠে, আর সুবহানাল্লাহ দেখলেন যে আব্দুল কাদের জিলানীর দরবারে ভালো ভালো গরু গায়ে বাঁধা আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর তার দরবারে একটা কুকুরও রাখা আছে। ওনার দরজার বাইরে একটা কুকুরও রাখা আছে। সে কুকুরটা হলো রোগা পাতলা কুকুর। উনি বাঘের পিঠে যেমনই বাদশা চলে আসলেন, বাঘ যেমনই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আক্রমণ করে একটি গরুকে শিকার করতে যাবে, আর এমন অবস্থায় সেই রোগা পাতলা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর দরবারে কুকুর সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে লাফ দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাঘের শ্বাসনালীকে টেনে ছিঁড়ে দিল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাদশা কান্নায় পড়ে গেল যে হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারিনি যে দরবারের কুকুরের যদি এত পাওয়ার হতে পারে তাহলে সে দরবারের মালিকের পাওয়ার কত হবে। ঠিক না বেটি? সে দরবারের কুকুরের যদি পাওয়ার এত হয় তাহলে সে দরবারের মালিকের কত পাওয়ার হবে। আসুন আরেকটি কথা, হুজুর আব্দুল কাদের জিলানীর দরবারে দুইজন ব্যক্তি, দুইজন খাদেম থাকতেন। এদের কাজ কি ছিল? যে কোনো মানুষ যদি আসে তো একজন অজু করাবে আর আরেকজন তার সামানপত্র সাইডে রাখবে। এদের কাজ ছিল এটাই, যেই দরবারে যে আসবে একজন অজু করাবে, পানি দিবে, আর আরেকজন তার সামানপত্র জুতো চপ্পলকে সাইডে রাখবে।
সুবহানাল্লাহ। তো দুইজন, আরো দুইজন অন্য অন্য জায়গার দুইজন বুজুর্গ ব্যক্তি ওই দরবারে এসছে। তো এই খাদেম দুটো ওই বুজুর্গ ব্যক্তিকে বলছে, হুজুর আমাদেরকে আপনাদের সঙ্গে নিয়ে যাবেন? তো বলে হ্যাঁ, কেন নিয়ে যাব না, চলো আমাদের সঙ্গে যেতে পারলেই হলো। তো বলে এই জায়গা তুমি ছাড়বাই বা কেন? তো বলে হুজুর এই জায়গাতে আমাদেরকে আর ভাল লাগছে না এই কাজ করতে, এই জন্য আমরা ছাড়তে চাই। আর মানুষ এই জায়গাতে কেনই বা আসে আমরা বুঝতে পারছি না। তো বলে ঠিক আছে তাহলে যাবো তো চলো। সুবহানাল্লাহ। ওনাদের সঙ্গে রাস্তায় হাঁটতে লাগলেন এই দুইজন খাদেম। যেতে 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 এই খাদেম দুটো বলে, হুজুর আমাদেরকে অনেক খিদে লেগেছে, এবার একটু খেতে দেন। তো বলে আমাদের সঙ্গে খেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। সুবহানাল্লাহ। ওনারা যাই নামাজ ফেললেন, যাই নামাজে বসার পরে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পরে সুবহানাল্লাহ দোয়া করলেন। আর দোয়া করার পরে আসমান থেকে খাবার চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। সকলে মিলে শান্তি করে পেট ভরে খাবার খেলেন। খাবার খাওয়ার পরে আবার তারপরে হাঁটতে লাগলেন। আবার অনেকক্ষণ হাঁটার পরে বলে হুজুর আবার খিদে লেগেছে, খেতে দেন। তো বলে এর আগে তো আমরা দুজন দোয়া করেছিলাম যাই নামাজ ফেলে। এবার খাদেমকে বলছে, খাদেম তোমরা দুজন যাই নামাজ ফেলে দুই রাকাত নফল নামাজ পড়ো আর আল্লাহর দরবারে দোয়া করো যেন আল্লাহ খাবার দেয়। সুবহানাল্লাহ। ইনারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে ইনারা সুবহানাল্লাহ খাবারের অপেক্ষা করছেন, তো খাবার আসছেন না। তিনারা বলছেন কি ব্যাপার হুজুর, আপনারা কি এমন দোয়া করে দোয়া করলেন যে আপনাদের বেলানে খাবার চলে আসলো, আমাদের বেলানে আসলো না? তো বলে শুনবা যে আমরা কিসের জন্য কার ওসিলাতে দোয়া করেছিলাম? তো বলে হুজুর আমরা শুনতে চাই। তো সেই বুজুর্গ ব্যক্তি বলে শোনো, আমরা যখনই আমাদেরকে খিদা লাগে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা আব্দুল কাদের জিলানীর দরবারে দুইজন খাদেম, একজন খাদেম যে মানুষকে উজু করায়, আরেকজন খাদেম যে মানুষের জুতো সামানপত্রকে হটিয়ে দেয়, আল্লাহর দরবারে সেই খাদেমের ওসিলাতে আমরা আল্লাহর কাছে যখনই দোয়া করতাম সঙ্গে সঙ্গে আল্লাহ আসমানি জান্নাত থেকে খাবার আমাদের জন্য পৌঁছিয়ে দিত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খাদেম দুটার আর বুঝতে দেরি হলো না, দৌড়তে দৌড়তে আল্লাহর ওলির দরবারে চলে গেলেন। বলে হুজুর আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আপনার দরবারকে ছেড়ে যে দরবারে যে খাদেমের যদি এত পাওয়ার হতে পারে, তো সে দরবারের মালিকের কত পাওয়ার হবে একবার নিজে নিজেই চিন্তা করো। ঠিক না বেটি? এই দরবারের খাদেমের পাওয়ার যদি এত হয়, ওই খাদেমের ওসিলায় যদি জান্নাত থেকে খাবার চলে আসে, তো ইহনো সুবহানাল্লাহ খাদেমের মালিক পীরানে পীর দস্তগীর কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, উনার কত পাওয়ার একবার নিজে নিজেই চিন্তা করুন। আর তুই একটি কথা বলে বক্তব্য ইতি। এই পীরানে পীর দস্তগীর ওনার যখন বয়স ছিল পাঁচ থেকে সাত বছর, তো উনি বন্ধুদের সঙ্গে খেলা করছিলেন। কি খেলা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুদের সঙ্গে খেলা চলছে। কি খেলা? বলে বন্ধু মরে যাও জীবিত হয়ে যাও খেলা। আব্দুল কাদের জিলানী একবার বন্ধুদেরকে বলছে, বন্ধু তোমরা মরে যাও, মিথ্যা মিথির মরে গেছে। কিন্তু আব্দুল কাদের জিলানী যখন বলছে সত্যি সত্যি মরে গেছে, মিথ্যা মিথ্যে নাই। আবার বলছে জীবিত হয়ে যাও, তো জীবিত হয়ে গেছে। ওরা এবার বলছে আব্দুল কাদের বন্ধু তুমি মরে যাও, তো আব্দুল কাদের জিলানী সুবহানাল্লাহ মিথ্যা মিথির মরে গেছে। বলছে আবার জীবিত হয়ে যাও, জীবিত হয়ে গেছে। এরকম একটা খেলা চলছে। আর দূরে একজন ব্যক্তি বসে আছে, আর সে ব্যক্তিটা দেখছে যে একজন মা একটি ছোট্ট সন্তানকে নিয়ে দৌড়তে দৌড়তে আসছেন। তো ওই ব্যক্তি বলে, মা তুমি এত কান্না করছো আর যাচ্ছ তো কোথায় যাচ্ছ? বলে আমার একটি মাত্র সন্তান কিছুক্ষণ হলো মারা গেল, আমি কি করব ভেবে পাই না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই তখন ব্যক্তি বলে, এ মা তুমি চিন্তা করো না, কোনো টেনশন লিও না, ওই যে দেখতে দূরে দেখতে পাচ্ছ ছোট্ট আব্দুল কাদের বন্ধুদের সঙ্গে খেলা করছে, জীবিত হয়ে যা, মরে যা খেলা করছে। যখন আব্দুল কাদের ওর বন্ধুদেরকে বলবে মরে যা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তখন তুমি তোমার এই মরা বাচ্চাটাকে তাদের মধ্যে শুইয়ে দিবা। সুবহানাল্লাহ। যেমনই বলা, আব্দুল কাদের জিলানী এবার বন্ধুদেরকে বলছে, বন্ধু তোমরা মরে যাও। সকল বন্ধু যখন মরে গেল, এই সাথে সে মা কি করলো, তার মৃত্যু বাচ্চাটাকে শুইয়ে দিল। এবার আব্দুল কাদের জিলানী বলছে যে তোমরা জীবিত হয়ে যাও। যেমন জীবিত হয়ে যাও বলা, সমস্ত বাচ্চা তো জীবিত হয়ে গেল, কিন্তু এই মরা বাচ্চাটা জীবিত হলো না। তখন আব্দুল কাদের জিলানী জালালি মেজাজ নিয়ে বলতে লাগলো, হে তোমাকে কি আলাদা করে বলতে হবে জীবিত হওয়ার জন্য? যেমনই বলা, সঙ্গে সঙ্গে মৃত বাচ্চাটাও জীবিত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এ ছিল পীরানে পীর দস্তগীর কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। উনার আরেকটি ঘটনা, সুবহানাল্লাহ, দুইজন ব্যক্তি খুব তর্ক বিতর্কে লেগেছে, ওদের মধ্যে একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা? একজন ব্যক্তি বলছে যে আমার নবী মুস্তফা বেশি আফদাল, বেশি উত্তম, আর একজন ঈসাই বলছে যে না, আমার ঈসা নবী বেশি উত্তম। এদের মধ্যে একটা ঝামেলা। সুবহানাল্লাহ, ঝামেলা যখন দণ্ড যখন লেগে গেল, তো আব্দুল কাদের জিলানী হুজুর বলে যে কি ব্যাপার তোমাদের মধ্যে এত ঝামেলা কেন? তো বলে হুজুর আমাদের মধ্যে ঝামেলা হইতে এলাই এটাই যে আমি বলছি যে আমার নবী মুস্তাফা বেশি আফদাল, নবী মুস্তাফা বেশি উত্তম, আর এই ঈসাই বলছে যে না, আমার ঈসা নবী বেশি উত্তম। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে হে ঈসার ঈসাই, তুমি কেন বলছো ঈসা নবী বেশি উত্তম? তো বলে আমি এই জন্য বলছি যে ঈসা নবী বেশি উত্তম, কারণ আমার ঈসা নবীকে আল্লাহ একটি মোজেজা দিয়েছিল, যে মোজেজা হলো এটাই, কোন মুর্দা ব্যক্তিকে আমার ঈসা নবী জীবিত করার ক্ষমতা রাখতো। এটা ছিল মোজেজা। এই জন্য আমি বলছি যে আমার ঈসা নবী বেশি উত্তম। তো আব্দুল কাদের জিলানী বলে, হে ঈসাই, আমি সেই আমার দয়াল নবী মুস্তাফার একজন গোলামের গোলাম উম্মত, আমি যদি কোনো মুর্দা ব্যক্তিকে যদি জীবিত করে দিই তাহলে তুমি কি মানবা, তুমি কি শিকার যাবা যে নবী মুস্তাফা বেশি উত্তম, বেশি আফদাল? তো ঈসাই বলে হুজুর হ্যাঁ অবশ্যই মানবো। তো বলে তাহলে চলো কবরস্থানের মধ্যে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইনারা কবরস্থানে যাবে। তো রাস্তার মধ্যে দেখছে যে একটা দোকানে একজন দোকানদার ডিম ভেঙে কড়াইয়ের মধ্যে রেখেছে, আর যেমনই রেখেছে সুবহানাল্লাহ আব্দুল কাদের জিলানী বলে কুম বিজনিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবিত হয়ে যায়। যেমনই বলা ডিম হাফ বয়েল ডিম জিন্দা হয়ে বাচ্চা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। যেতে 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 কবরস্থানের মধ্যে চলে গেল। বলে তুমি বলো কোন কবরস্থানের মধ্যে কোন ব্যক্তিকে আমি জীবিত করে উঠাবো? তো সুবহানাল্লাহ কয়েকশো বছর পূর্বেকার একজন সব থেকে পুরাতন কবর, সেই কবরটাকে দেখিয়ে দিল। বলে আব্দুল কাদের জিলানী তুমি এই কবরের মুর্দা ব্যক্তিকে জীবিত করে উঠাও। তুমি বলে যে কিভাবে উঠাবো এটা বলো, কিভাবে জীবিত করবো এটা বলো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো উনি বলেন যে উনি দুনিয়াতে যেই কাজ করি খেতেন, যে কাম করি খেতেন, সে কাজ করি ওকে উঠাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেমনই বলা তো আব্দুল কাদের জিলানী সেই পুরাতন কবরের কাছে গিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় নয়, নিজে বলে যে কুম্বিস আমার অর্ডারে, আমার অর্ডারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুর্দা তুই জীবিত হয়ে যা। যেমনই বলা সঙ্গে সঙ্গে বহুদিনের পূর্বেকার পুরাতন ব্যক্তি মুর্দা সুবহানাল্লাহ ঢোল বাজাতে বাজাতে উঠে গেল। ঢোল বাজাতে বাজাতে উঠলো কেন? তার কারণ সে ব্যক্তি দুনিয়াতে তার কাজই ছিল ঢোল বাজানো, এই জন্য ঢোল বাজাতে বাজাতে উঠে গেল। আরেকটা খুব মজার ঘটনা সুবহানাল্লাহ, বিশাল বড় কারামত না বললে চলে, শুনে নিন। আপনারা এর আগে অনেকবার শুনেছেন, বহু আলেমের মুখে শুনেছেন, আমার কাছেও শুনেলেন। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুকে একজন মুরিদ দাওয়াত করলো, হুজুর যে আমার বাড়িতে আগামীকাল ইফতারের দাওয়াত থাকলো। সুবহানাল্লাহ। তো বলে যে ঠিক আছে দাওয়াত কবুল করলাম। আরেকজন মুরিদ বলে হুজুর আমার বাড়িতে আগামীকাল আপনার বাড়িতে ইফতার দাওয়াত থাকলো। এমনি করতে করতে সত্তর জন দাওয়াত করলো। কয়জন? সত্তর জন। সুবহানাল্লাহ। পরের দিন এবারে একজন ব্যক্তি আরেকজন মানে একজন মুরিদ আরেকজন মুখে মুরিদকে বলে, হে মুরিদ তুমি জানো কাল আমার বাড়িতে বড় পীর আব্দুল কাদের জিলানী ইফতার করেছিল? তো হে মুরিদ বলে যে হে মুরিদ তুমি মিথ্যা কথা বলছো কেন? তো বলে কেন? তো কাল তো আব্দুল কাদের জিলানী আমার বাড়িতে ইফতার করেছিল। এদের দুজনের ভিতরে তর্ক বিতর্ক হতে লাগলো। আর একজন ব্যক্তি এসে বলে যে তোমরা এত ঝামেলা করছো কেন? তো বলে হুজুর ই বলে যে আমার বাড়িতে কাল আব্দুল কাদের জিলানী ইফতার করেছে, আর ই বলে যে না আমার বাড়িতে ইফতার করেছে, এই জন্য আমাদের মধ্যে ঝামেলা। তো ওই ব্যক্তি বলে যে তোমরা দুজনেই তো মিথ্যা কথা বলছো। বলে কেন? তো কালকে তো আগামী কাল সুবহানাল্লাহ গতকালকে তো আব্দুল কাদের জিলানী আমার সঙ্গে ইফতার করেছিল। বলুন সুবহানাল্লাহ।
আরেকজন ব্যক্তি এসে বলে, কি ব্যাপারে এদের তিনজনের মধ্যে এত ঝামেলা কেন? তো সুবহানাল্লাহ, যে ওই ব্যক্তি যখন জিজ্ঞেস করছে তো সব কথা বললেন যে ই বলছে আমার বাড়িতে ইফতার করেছে, ই বলছে আমার বাড়িতে ইফতার করেছে। এ ব্যক্তি বলে যে তোমরা তিনজনেই মিথ্যা কথা বলছো। বলে কেন? না তো আব্দুল কাদের জিলানী হুজুর তো কালকে আমার বাড়িতে ইফতার করেছিল। বলুন সুবহানাল্লাহ। তো আর ফাইসালা করবে কে? সুবহানাল্লাহ। দৌড়তে দৌড়তে আল্লাহর ওলির দরবারে আব্দুল কাদের জিলানীর খানকাতে উপস্থিত হয়ে গেলেন। আর খানকার মধ্যে ওনার খাদিমকে বলে, হুজুর কোথায়? তো খাদিম বলে, হুজুর একটু ভিতরে আছে, তোমাদের কি বলার আমাকে বলো। তো বলে, আমরা হুজুরের কাছে একটা ফাইসালা জানতে এসেছি, একটা ঝামেলা মিটাতে এসেছি। বলে কি ঝামেলা? না তো আমরা চারজনেই বলি যে আব্দুল কাদের জিলানী, উনি বলে আমার বাড়িতে ইফতার করেছে, ইনি বলে আমার বাড়িতে ইফতার করেছে, ইনি বলে আমার বাড়িতে ইফতার করেছে। তো আপনি তো খানকায় থাকেন সব সময়, আপনি তো বলতে পারবেন যে হুজুর কালকে কার বাড়িতে ইফতার করেছিল। সুবহানাল্লাহ। খানকার খাদেম বলে, তোমরা তো চারজনাতে মিথ্যা কথা নিয়ে এসেছো, এর ফাইসালা কিভাবে হবে? বলে কেন? তো কালকে তো খানকাতে হুজুর আমার সঙ্গে ইফতার করেছিল। বলুন সুবহানাল্লাহ। এর ফাইসালা হবে কি? আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে গেলেন। হুজুরকে বলে, হুজুর আপনি ফাইসালা মিটিয়ে দিন, ঝামেলা মিটিয়ে দিন। বলে কি হয়েছে? বলে হুজুর আপনি প্রমাণ করে দিন, আপনি বলে দিন যে আপনি কাল কার বাড়িতে ইফতার করেছিলেন। তো আব্দুল কাদের জিলানী বলে, আমি তোমাদের সকলের বাড়িতে ইফতার করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। বলে কিভাবে দেখতে চাও? বলে হুজুর দেখতে চাই। সুবহানাল্লাহ। বলে চলো তোমাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। এই বলে একটি বট গাছের দিকে নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী তাসবিহ তাহলিলে বসে গেলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বলে তোমরা সকলেই চোখ বন্ধ করো। চোখ বন্ধ করার পরে বলে বট গাছের পাতায় পাতার দিকে তাকিয়ে দেখো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এমন বড় কারামত, প্রত্যেকটা পাতায় পাতায় পিরানে পীর দস্তগীরের চেহারা ভাসতে আছে। বলুন সুবহানাল্লাহ। তো বলে শোনো শোনো হে মুরিদ, আমি সত্তরটা কেন, আমাকে যদি সত্তর হাজার মুরিদ যদি দাওয়াত করতো তো সত্তর হাজার মুরিদে আমি ইফতার করার ক্ষমতা রাখতাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তার নমুনা বট গাছের পাতাতে দেখিয়েছিলেন। ইনি হলেন পিরানে পীর দস্তগীর কুতুবে রব্বানী মাহবুবে সুবহানী শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু। এই জন্য তো কোরআন বলে যে অবতাগু ইলাইহিল ওসিলা, খোদাকে পেতে গেলে ওসিলা দরকার, ওসিলা না হলে খোদাকে পাওয়া যাবে না। ঠিক না বেটে? এখন প্রত্যেকটা জিনিসে ওসিলা লাগে না, লাগে না, লাগে না, লাগে না? প্রত্যেকটা জিনিসে ওসিলা লাগে। আপনি কোর্টে যাবেন, ডাইরেক্ট জজের সঙ্গে কথা বলতে পারবেন? ওসিলা দরকার, উকিল। ঠিক না বেটে? যে কোনো জিনিসে আপনি চাহে যা করতে যান, ওসিলা মাঝখানে আপনাকে লাগবে। তো আমরা যে খোদাকে পাবো, তো খোদাকে পেতে গেল মিডিলে একটা ওসিলা দরকার। এই জন্য বলে যে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এর মানে কি? তো তাফসীর ইবনে কাসিরে ব্যাখ্যা দিলেন, আল ওসিলাতু হিয়াল্লাতী ইয়াতাওয়াসসালু বিহা ইলা তাহসিলিল মাকসুদ। ওসিলা বলা হয় যে জিনিস দ্বারা মানুষ নিজের গন্তব্য স্তর পর্যন্ত পৌঁছে যায়, ওর নামই হলো ওসিলা। বলুন সুবহানাল্লাহ। এই ওসিলাকে তো আমাদেরকে তাকে দেখতে হবে, তাকে মানতে হবে যার সঙ্গে খোদার সম্পর্ক। সে কতটা মজবুত যে আমাদেরকে খোদা পর্যন্ত পৌঁছে দিতে পারবে, আমাদেরকে তাকে ধরতে হবে। আর যার সঙ্গে খোদার সম্পর্ক উনি হলেন নবী মুস্তাফা। আর নবী মুস্তাফাকে পেতে গেলে আমাদেরকে তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে যার সঙ্গে নবী মুস্তাফার সম্পর্ক, আর উনি হলেন আলী মুর্তজা। আর আলী মুর্তজাকে পেতে গেলে আমাদেরকে তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে যার সঙ্গে আলী মুর্তজার সম্পর্ক, আর উনারাই হলো ওলিউল্লাহ। তাহলে বোঝা গেল খোদাকে পেতে গেলে ওলিকে দরকার, ওলিকে পেয়ে গেলে আলীকে পেয়ে যাবে, আলীকে পেয়ে গেলে নবীকে পেয়ে যাবেন, আর নবীকে পেয়ে গেলেন তো খোদাকে পেয়ে গেলেন। এই জন্য আলা হযরত বলতে আছেন, বা খোদাই হি খোদা কা দর, বা খোদাই হি খোদা কা দর, नहीं अबर को ही माफर मकर, जो वहां से हो यही आके हो, जो यहां नहीं তো वहां नहीं। খোদার কোটটাই হলো নবীর কোট, আর নবীর কোটটাই হলো খোদার কোট। যারা নবীর হয়ে যায় তারা খোদার হয়ে যায়, আর যারা নবীর হতে পারে না তারা খোদার হতে পারে না। ঠিক না বেঠিক? তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কোন মানুষ মারা গেলে আমরা ইসালে সওয়াব পালন করি। আমি মহাগ্রন্থ কোরআন ও কারিম হইতে অপূর্ব আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে কোরআন বলে সুবহানাল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নাফসকে মউতের স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ইসালে সওয়াব পালন করি। তো আপনারা হয়তো বলবেন যে মানব জাতি সুবহানাল্লাহ কেন ইসালে সওয়াব পালন করে? দুই একটি কথা বলে বক্তব্য ইতি কেন পালন করে? আসুন, একজন বক্তা সুবহানাল্লাহ বেরিয়েছে বর্ধমান এলাকার। সে বক্তা বলছে যে কোনো মানুষ যদি মারা যায় তো তার নামে ইসালে সওয়াব করা যাবে না, ইসালে সওয়াব করে কোনো মানুষকে খাওয়া যাবে না। একটা জলসাতে এই বক্তব্য দিল। তার কিছুদিন পরে সুবহানাল্লাহ নিউজে দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে, আর এক জায়গাতে বলছে যে কোনো মানুষ যদি মারা যায় তো ইসালে সওয়াবের উদ্দেশ্যে সুবহানাল্লাহ আমার মাদ্রাসাতে দান করে দিবে, মাদ্রাসার তলবে ইলিমরা খাবে। তো আপনারা বলেন তো মাদ্রাসাতে গরু ছাগল পড়ে না মানুষ পড়ে? কে পড়ে? হ্যাঁ, ওরই মুখের কথা বলছে যে মানুষকে ইসালে সব করে খাওয়া যাবে না, আর ওই মুখেই বলছে যে আমার মাদ্রাসার তলবে ইলিমকে খাইয়ে দিবে। সুবহানাল্লাহ, তাহলে মাদ্রাসাতে মানুষ পড়ে না গরু ছাগল পড়ে? সুবহানাল্লাহ, ইসালে সব আমরা কেন করি? নবী মুস্তাফা একটি এস এম এস দিয়ে দিলেন, কি দেখুন, আপনারা সকলে হাদিসটা জানেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন কবরস্থানের ধার দিয়ে, এমন অবস্থায় দাঁড়িয়ে গেল, বলে সাহাবী এই কবর দুটির মধ্যে আযাব হচ্ছে। তো বলে হুজুর কি কারণে আযাব হচ্ছে? তো নবী মুস্তাফা ওটাও বলে দিলে যে একটি কবরের মধ্যে এই জন্য আযাব হচ্ছে যে পর্দার সহিত প্রসাব করতো না, প্রস্রাবের ছিটা থেকে বাঁচতো না, এই জন্য তার কবরে আযাব হয়েছে। আর আরেকজন যে দুনিয়াতে চুগলি করে বেড়াতো, এর কথা ওর কথা লাগিয়ে গীবত করে বেড়াতো, এই জন্য এর কবরে আযাব হচ্ছে।
তো সুবহানাল্লাহ, আপনারা এখান থেকে একটা জিনিস বোঝা গেল কি দেখেন, যে নবী মুস্তাফা তো এটা বলে দিলেন যে কবরের ভিতরে আযাব হচ্ছে, কি কারণে হয়েছে এটাও বলে দিল, ঠিক না ঠিক? কেন বলতে পারলো? কারণ নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা, এই জন্য নবী মুস্তাফা ভিতরকার খবরও বলতে পারলো, ঠিক না ঠিক? আজ কোনো মানুষ বলছে যে নবী মুস্তাফা গায়েব জানে না, বলছে কেন গায়েব জানে না? যে নবী মুস্তাফাকে আল্লাহ তো সবই শিখিয়ে দিয়েছেন, তাহলে তো সেটা আর গায়েব হলো না। তা আমি বললাম যে আল্লাহ যদি নবীকে শিখিয়ে দেয় তাহলে সেটা আর গায়েব থাকে না। বলছে না, শিখিয়ে দিলে গায়েব কি করে হলো, ঠিক না বেটি? এটা তাদের মন্তব্য। আপনারা বলেন তো যে আল্লাহ গায়েব জানে কি জানে না? আল্লাহ গায়েব জানে কি জানে না? আল্লাহ গায়েব জানে, কিন্তু আল্লাহর লেগে তো কোনো জিনিস গায়েবই নয়, ঠিক না বে ঠিক? আল্লাহর লেগে কোনো জিনিস গায়েব? প্রত্যেকটা জিনিস প্রকাশ, আল্লাহ তো সবই দেখতে পায়, আল্লাহ লেগে কোনো জিনিস গায়েব নয়। কিন্তু কোরআন বলে যে আল্লাহ গায়েব জানে, এর মানে কি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বান্দার কাছে যেটা গায়েব ওটাও আল্লাহর কাছে প্রকাশ, বান্দার কাছে যেটা প্রকাশ ওটাও আল্লাহর কাছে প্রকাশ। তদ্রূপ সুবহানাল্লাহ, বান্দার কাছে যেটা গায়েব ওটাও নবী মুস্তাফার কাছে প্রকাশ, বান্দার কাছে যেটা প্রকাশ ওটাও নবী মুস্তাফার কাছে প্রকাশ। নবী মুস্তাফা বলে দিলেন যে কবরের মধ্যে আযাব হচ্ছে। নবী মুস্তাফা বলে যাও খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল আনার পরে দুই ভাগে বিভক্ত করলেন। বিভক্ত করার পরে সুবহানাল্লাহ সে কবরের মধ্যে পুঁতে দিলেন, গেঁথে দিলেন, আর বলে এই ডাল যতদিন জীবিত থাকবে এদের কবরে আযাব হালকা হবে। বলুন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো সব থেকে পৃথিবীতে কি উত্তম, গাছপালা, গরু ছাগল না মানুষ কি বেশি উত্তম?